হ্যাঁ, তোমাদেরকে গেম খেলা একটা জিনিস বলে নেই, মনে করো তোমাদেরকে নাম্বার বলবো 1, 2, 3 এভাবে। তো গাইস, এখন আমরা নতুন একটি গেম নিয়ে এসেছি গাইস। এই গেমটি হলো যে ক্রস করে যে এই ফার্স্ট লাইনে আসতে পারবে তাকে আমরা পুরস্কার দেব। তো গাইস, এইগুলো একটার ভিতরে আছে আর কিছুগুলো ভিতরে খালি, যেগুলো ভেঙে যাবে পাড়া দেওয়ার পর। তো গাইস, এগুলো যে পার হয়ে আসতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। আর আমাদের পুরস্কারগুলো আপনাদেরকে দেখাই। এই দেখেন গাইস, এটা হলো মোবাইল একটা, এটা হলো ফার্স্ট পুরস্কার। তো এটা হচ্ছে মোবাইল আছে, যেটা আপনাদেরকে এখন আমি দেখাবো গাইস। তো গাইস, এই দেখেন, এটার ভিতরে ফোনও আছে গাইস। তো এই দেখেন, এটার ভিতরে একটা বাটন ফোন তো দেখতে পাচ্ছেন, নতুন একেবারে। তো গাইস, আমরা এদেরকে ফোনগুলো একেবারে দিয়ে দিব। আর এটা আমরা আমাদের গ্রামে না, এটা আমরা দূরে একটা গ্রামে এসেছি এই ব্লগ করার জন্য, নতুন চ্যালেঞ্জ সবাই সাপোর্ট করবেন। তো গাইস, এটা হলো আমাদের দ্বিতীয় পুরস্কার, আর এটা হলো দ্বিতীয় পুরস্কার, এটা হলো, তারপর দেখেন গাইস, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় এবং চতুর্থ পুরস্কার। তো গাইস, আমরা গেমটি শুরু করা যাক। হ্যাঁ গাইস, এই দেখেন আমাদের প্রতিযোগীরা গাইস। তো গাইস, এখন আমরা ভিডিওটা শুরু করবো গাইস। গাইস, ও এখন খেলা শুরু করবে। হ্যাঁ, খেলা শুরু করেন আপনি এখন। ও শেষ, ও শেষ হয়ে গেছে, শেষ, শেষ, শেষ। তো এখনো শেষ হয়ে গেছে। দেখেন, ওর চোখটা খুলে দেবো। এখন তুমি খেলতে পারো। দাঁড়াও। Ready, start. হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। শেষ, ও শেষ হয়ে গেছে গাইস। তো এখন আরেকজন। তো সবাই হাতে তালি দেওয়ার জন্য রেডি। তো গাইস, আমাদের দ্বিতীয় প্রতিযোগী। হ্যাঁ, এখন তুমি পাড়া দাও, দাও, সামনে আগাও। ও গাইস, ঠিকই গেছে। দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ, পরেরটা যে, পরেরটাই, পরেরটাই, পরেরটাই দূরে হয়ে গেছে বেশি হয়তো। হ্যাঁ, তারপর পরেরটাই আসো, তুমি কোনটায় আসবে? হ্যাঁ, পরে আসো তুমি। শেষ, তুমিও শেষ হয়ে গেছো। তারপর ও, এটাতে আছে দেখা যায়, তো বেঁচে গেল। হ্যাঁ, তারপরে আসো। তারপরেরটা আসো, আসো। ও, সে তো গাইস, ও আর এক এই ঘরটা যদি ও ঠিক মতন পারতো, তাহলে ও এখানে ফার্স্ট রাউন্ড এসে করতে পারতো। তো গাইস, কেউ যেহেতু পারেনি, এই গেমটি আবার দেওয়া হবে। তো গাইস, সবাইকে আরেকবার করে চান্স দেওয়া হবে। তো গাইস, তোমরা আবার চলে যাও সবাই সবার জায়গায়। চোখ বেঁধে দাও, চোখ বেঁধো, চোখ বাঁধো। হ্যাঁ, যাও, চোখ বাঁধো, চোখ বাঁধো।
ਮੂੰਹ ਤੇ ਮੁਸਕਾਰਾ ਝੂਠਾ, ਜੋ ਪਰਦੇ ਪਾਵੇ ਨੀ, ਕਿੰਨੇ ਆ ਪਿੱਛੇ ਲਾਏ ਤੇ ਕਿੰਨੇ ਚਾਰੇ ਨੀ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਦੀ, ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ। ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ ਐਤਬਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ ਐਤਬਾਰ।
দিয়ে দাও সঠিক।
ਐਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਐਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ। ਐਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਐਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ।
এবার উইনার হয়ে গেছে গাইস। তো আরেকজন প্রতিযোগী আছে, তো সে দেখিয়ে পারে। হ্যাঁ, এবার তুমি আসো। আসো। হ্যাঁ। ও শেষ হয়ে গেল। কয়টা ঘর? একটা, দুইটা, তিনটা ঘর এসেছে। ও মাত্র তিনটা ঘর জন্য মানে তো দ্বিতীয় হয়েছে গাইস। এখানে আমাদের আরেকজন প্রতিযোগী সে, তো এবার সে খেলবে। এবার তুমি আসো আবার। এবার আসো। আসো, আসো। হতে পারছেই না। ও শেষ হয়ে গেল, ভুলটাই পারা মেরেছে গাইস। তো গাইস, প্রথমবার থেকে এখানে দ্বিতীয়বারে ও ফার্স্ট হয়েছিল, মানে ও সবগুলো ঘর পার হতে পেরেছে। আর এ মাত্র ছয়টা ঘর পার হতে পেরেছে, তারপর এ তিনটা ঘর পার হতে পেরেছে, আর এ দুইটা ঘর পার হতে পেরেছে। তো গাইস, এখন আমরা তাদেরকে পুরস্কার দিয়ে দেবো।
তো তোমাদের সবাইকে এখন পুরস্কার। তো নাও, প্রথম পুরস্কার একটা বাটন ফোন। তো তুমি এই বাটন ফোনটা নাও। তার আগে দর্শকদেরকে বাটন ফোনটা একটু দেখিয়ে নেই গাইস। তো ওই দেখেন গাইস, একটা বাটন ফোন, ভিতরে কাগজটা ধরো আমি দেখাই। এই দেখেন গাইস, একটা বাটন ফোন আছে গাইস, দেখেন। তো এটা আমি এখন বক্সে ভরে তার হাতে দেব। তো বক্সে ভরে নিয়ে দাঁড়ান। হ্যাঁ, তো আমাদের বক্সে ভরা শেষ হয়ে গেছে। এই নাও তোমার বাটন ফোন, এবং এটা নিয়ে তুমি খুশি থেকো। তো এবার দ্বিতীয় প্রতিযোগীকে পুরস্কার দেব আমরা। তো হ্যাঁ, এই নাও তোমাকে 1 লিটার 7 আপ, এটা তোমার পুরস্কার, এটা নিয়ে খুশি থাকবে। তো যাও তুমি। তো আমাদের তৃতীয় প্রতিযোগী, তো তোমাকে একটা স্প্রিট দেবো আমরা। এই নাও স্প্রিট, আর এটা নিয়ে তুমি খুশি থাকবে, এটা তোমার পুরস্কার গাইস। এবং চতুর্থ প্রতিযোগীকে আমরা একটা কলমদানি দেবো গাইস, কারণ আমরা, এই নাও তোমার কলমদানি, এটা নিয়ে খুশি থাকো। সবাইকে পুরস্কার দিলে আমরা কাউকে পুরস্কার থেকে বঞ্চিত করিনি গাইস। গাইস, আমরা গ্রামের ছোট্ট ছেলে মেয়েরা মিলে এই ভিডিওটা বানাইছি গাইস। জানি আপনাদের মন মতো বানাইতে পারিনি গাইস, পারবো যদি কোনো দিন আপনারা সাপোর্ট করেন, আপনাদের এভাবে সাপোর্ট করেন তাহলে আমরা পারবো বানাতে। তো গাইস, আমাদেরকে সাপোর্ট করেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যান আমাদের, আমরা তারা সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি গাইস। আমাদের ছোটদেরকে আপনারা সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট না করলে আমরা ভিডিও বানাতে পারবো না। দয়া করে গাইস আমাদেরকে সাপোর্ট করবেন প্লিজ গাইস। তো গাইস, এই ভিডিও এখানে শেষ ছিল গাইস, আমাদেরকে সাপোর্ট করেছেন গাইস। আল্লাহ হাফেজ।